ভারতের সামুদ্রিক ক্ষেত্র গত কয়েক বছরে অভূতপূর্ব উন্নয়নের সাক্ষী হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। তিনি আজ মুম্বাইয়ে ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এর সূচনা করেছেন। ছত্তিশগড়ের কাঁকের জেলায় 21 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। ডিজিটাল অ্যারেস্ট মামলায় নথিভুক্ত এফআইআরগুলির বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট আজ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে নোটিশ দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী আজ ৭৯তম পদাতিক দিবস উদযাপন করছে। 4 দিনের ছট পুজোর তৃতীয় দিনে আজ অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হবে। এদিকে ছট পুজো উপলক্ষে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। ঘূর্ণিঝড় মন্থার আগামীকাল উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনার প্রেক্ষিতে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, কেরালা সহ উপকূল এলাকায় কড়া সতর্কতা জারি। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ মুম্বাইয়ে ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এর সূচনা করেছেন। পরিবহন, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রক এবং ইন্ডিয়ান পোর্টস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে 5 দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে অমিত শাহ বলেন, ভারতের সামুদ্রিক ক্ষেত্র গত কয়েক বছরে অভূতপূর্ব উন্নয়নের সাক্ষী হয়েছে। এই বৃহৎ অনুষ্ঠানে ভারতের সমুদ্র অর্থনীতি, স্থিতিশীল সামুদ্রিক উন্নয়ন এবং বাণিজ্য সম্প্রসারণের ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরা হবে। দেশ ও বিদেশের নৌ পরিবহন ক্ষেত্রের শীর্ষস্থানীয় নেতৃত্ব, নীতি নির্ধারক, বিনিয়োগকারী, উদ্ভাবক এবং বিভিন্ন অংশীদাররা এতে যোগ দিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত এবং ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি প্রমুখ। ছত্তিশগড়ের কাঁকের জেলায় 21 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী শাহ বলেন, এদের মধ্যে ১৩ জন বরিষ্ঠ মাওবাদী নেতা। 2026-এর ৩১শে মার্চের মধ্যে দেশ থেকে নকশালবাদ সম্পূর্ণ নির্মূল করার সরকারের পরিকল্পনার কথা উল্লেখ করে শ্রী শাহ বাকিদের আত্মসমর্পণের জন্য আবেদন জানান। ভারতীয় সেনাবাহিনী আজ ৭৯তম পদাতিক দিবস উদযাপন করছে। ১৯৪৭ সালের আজকের দিনেই কাশ্মীর উপত্যকায় স্বাধীনতার পর প্রথম ভারতের পদাতিক বাহিনী বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করেছিল। দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় শিখ রেজিমেন্টের ফার্স্ট ব্যাটালিয়নের বিমান শ্রীনগরে অবতরণ করে। ভারতীয় সেনাবাহিনীর এই সাহসী পদক্ষেপ এবং পদাতিক বাহিনীর পরাক্রম পাকিস্তানি হানাদারদের ভিন্ন পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়। এই উপলক্ষে পদাতিক বাহিনীর মহানির্দেশক লেফটেন্যান্ট জেনারেল অজয় কুমার সমস্ত প্রাক্তন এবং কর্তব্যরত সৈন্যদের শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেন, সেনাবাহিনীর বীরত্ব, অকুতোভয় মনোভাব, পেশাদারিত্ব এবং কর্তব্যের প্রতি অবিচল নিষ্ঠা প্রশংসনীয়। সীমান্ত পারের সন্ত্রাসবাদ মোকাবিলা কিংবা দেশের অভ্যন্তরে যে কোনো চ্যালেঞ্জের সামনে তাঁদের অনমনীয় মনোভাব আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করেছে। ডিজিটাল অ্যারেস্ট মামলা সংক্রান্ত ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এফআইআর এর বিস্তারিত জানতে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে আজ নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। দেশে ডিজিটাল অ্যারেস্টের ঘটনার দুর্বৃত্তরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার ঘটনায় সর্বোচ্চ আদালত সব মামলাগুলিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে হস্তান্তর করার কথা চিন্তা করেছে বলে খবর। দেশ জুড়ে সব মামলার তদন্ত করতে পারবে কিনা সেই বিষয়ে সিবিআই এর কাছে জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। আদালত স্বতঃপ্রণোদিত হয়ে ডিজিটাল অ্যারেস্টের মামলার শুনানি শুরু করেছে চলতি মাসের 17 তারিখ থেকে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানাতে 31 তারিখ রান ফর ইউনিটি বা ঐক্যের জন্য দৌড় অনুষ্ঠিত হবে। সমাজ মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের জনগণকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ এবং বল্লভভাই প্যাটেলের এক ভারতের আদর্শ অনুপ্রাণিত হওয়ার আবেদন জানিয়েছেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আগামীকাল থেকে 3 দিনের তামিলনাড়ু সফরে যাচ্ছেন। উপরাষ্ট্রপতি হওয়ার পর এটি তার প্রথম তামিলনাড়ু সফর। তার এই সফরে কোয়েম্বাটুর, তিরুপ্পুর, মাদুরাই এবং রামান্তপুরমে একাধিক কর্মসূচিতে যোগ দেবেন উপরাষ্ট্রপতি। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আজ মালয়েশিয়ার কুয়ালালামপুরে 20তম পূর্ব এশিয়া শিখর সম্মেলন ভারতে প্রতিনিধিত্ব করবেন। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি, সমৃদ্ধি ও স্থিতাবস্থা বজায় রাখার জন্য এবং সমসাময়িক আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয় নিয়ে এই সম্মেলনে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ মত বিনিময় করবেন। এর আগে বিদেশমন্ত্রী গতকাল আসিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের নেতৃত্বের সঙ্গে আলোচনায় অংশ নেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। 4 দিনের ছট পুজোর তৃতীয় দিনে আজ অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হবে। দিনটি সন্ধ্যা অর্ঘ্য নামেও পরিচিত। সূর্যকে আলো, উষ্ণতা এবং শক্তি প্রদান করে এর মধ্যে দিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। ভক্তরা আজ ঠেকুয়া, আখ, ফল এবং প্রদীপের মতো ঐতিহ্যবাহী প্রসাদ বাঁশের তৈরি ঝুড়িতে নিয়ে নদীর তীরে বা জলাশয়ে সমবেত হবেন। সন্তান এবং পরিবারের সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করবেন তাঁরা। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ সহ এ রাজ্যের নানা প্রান্তের মানুষও এই উৎসবে মেতে উঠেছেন। সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামীকাল সকালের মধ্যে তা অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে সন্ধ্যের মধ্যে অন্ধ্র উপকূলের মছলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মধ্যে দিয়ে স্থলভাগ অতিক্রম করবে। প্রাকৃতিক দুর্যোগের প্রেক্ষিতে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু শীর্ষ প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে পরিস্থিতি পর্যালোচনা করেছেন। সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে। 6টি এনডিআরএফ এবং 13টি এসডিআরএফ দল মোতায়েন করা হয়েছে। নৌবাহিনীর হেলিকপ্টার ও 14টি উদ্ধারকারী নৌকা প্রস্তুত রাখা হয়েছে। ওড়িশার রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী সুরেশ পূজারী গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে ঘূর্ণিঝড় মন্থার মোকাবিলায় রাজ্যের প্রস্তুতি পর্যালোচনা করেন। বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে তিনি জানান, দক্ষিণ ওড়িশার 8টি জেলা মালকানগিরি, কোরাপুট, রায়গড়া, গঞ্জাম, গজপতি, কন্ধমাল, কালাহান্ডি এবং নবরঙ্গপুর সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘূর্ণিঝড় মন্থা মোকাবিলায় পুদুচেরির ইয়ানাম প্রশাসন প্রস্তুতি সম্পূর্ণ করেছে। বিশাখাপত্তনম থেকে 28 সদস্যের জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর একটি দল এবং পুদুচেরি থেকে 40 জন ভারতীয় রিজার্ভ ব্যাটালিয়ন কর্মী উদ্ধার ও ত্রাণ কার্যের জন্য ইয়ানামে পৌঁছেছেন।
ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি কেরালার কোজিকোড, কন্নুর এবং কাসারগড় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির ইঙ্গিত দিয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতা। কেরালার আরও বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় হ্যারিকেন মেলিসা চতুর্থ পর্যায়ের অতি তীব্র ঝড়ের আকার নিয়ে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের স্থলভাগের দিকে এগিয়ে চলেছে। ইতিমধ্যেই Haiti, Jamaica, Dominican Republic, Cuba এবং বাহামাসের নিচু এলাকাগুলি থেকে মানুষজনকে সুরক্ষিত জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে প্রাথমিক ঐক্যমতে পৌঁছেছে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত আসিয়ান সম্মেলনের ফাঁকে দুদিনের আলোচনার পর এই ঐক্যমত্য গঠিত হয়েছে। চীনের উপপ্রধানমন্ত্রী হে লিফেং, মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ও বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার সহ একাধিক প্রতিনিধি দল এই আলোচনায় অংশ নেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারতের সামুদ্রিক ক্ষেত্র গত কয়েক বছরে অভূতপূর্ব উন্নয়নের সাক্ষী হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। তিনি আজ মুম্বাইয়ে ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এর সূচনা করেছেন। ছত্তিশগড়ের কাঁকের জেলায় 21 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। ডিজিটাল অ্যারেস্ট মামলায় নথিভুক্ত এফআইআরগুলির বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে নোটিশ দিয়েছে। খবর শেষ হলো।